Welcome friends, instant rannaghor থেকে সোমা বলছি। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। দেখতেই পাচ্ছ আজকে কিন্তু ডিম কষা আমি নিয়ে এসেছি। একদম চটজলদি খুবই হেলদিভাবে ডিম কষাটা কিন্তু আমি রান্না করব। কারণ হেলদি বলছি একটাই কারণে, কারণ হচ্ছে আমি ডিমটা কিন্তু একদম ভাজবো না। প্রথমেই আমি দেখতেই পেলে আমি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার একটা পেস্ট করে নিয়েছি। সেই পেস্টটা আমি তেলের মধ্যে ডাইরেক্ট আগে দিয়ে দিলাম। এইভাবে ডিম করলে কিন্তু ডিমটা হেলদিও হয়, খেতেও কিন্তু একদমই অন্যরকম লাগে। দেখো তেলের মধ্যেই সব দিয়ে দিচ্ছি, টমেটো কুচি দিয়ে দিলাম, তার সাথে নুন, হলুদ আর পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার একটা পেস্ট সেটাও দিয়ে দিলাম। দিয়ে কিন্তু মশলাটা আমি বেশ কিছুক্ষণ ধরে আগে কষিয়ে নেব। মশলা কষাতেই কিন্তু যতটুকু সময় লাগে, আর মশলা যত ভালো কষাবে ততই কিন্তু রান্নাটা আর্জেন্ট হয়ে যাবে। দেখো আমি যতক্ষণ পাচ্ছি আমি কিন্তু ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। ডিম আর আলু আমি কিন্তু আগেই সেদ্ধ করে রেখে দিয়েছি। আর এর মধ্যে একটু দিলাম টমেটো সস। ঠিক যেইভাবে বলছি করে একবার খাবে, একটু অন্যরকম টেস্ট হবে এবং খেতেও ভালো লাগবে। দেখো একটু জল দিয়ে আর একটু মশলাটা আমি ভালো করে একদম সুন্দর করে কষিয়ে নেব। মশলা কষাতে কষাতে যখন মশলার কালারটা একদম অন্যরকম চলে আসবে তখনই বুঝতে পারবে যে মশলাটা কষানো হয়ে গেছে। প্রথমেই বলেছি খুবই চটজলদি একদম হেলদিভাবে egg curry রান্না করব। এবার কিন্তু আমি ডিম আর আলু সেদ্ধ যেটা করে রেখেছি সেটা দিয়ে দিলাম, কারণ মশলাটা কষানো হয়ে গেছে। এগুলোর সাথে মশলাটার সাথে ডিমটা একদম ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে দেখো একদম গ্যাসটা এই সময় বাড়িয়ে দেবো, যাতে সব ভালো মতো সুন্দর করে মজে যায়। তারপরে কিন্তু আমি পরিমাণ মতো জল দেব, কারণ আর বেশিক্ষণ লাগবে না, ফুটে গেলেই আমি নামিয়ে নিতে পারবো। দিয়ে দিচ্ছি একটু শাহি গরম মশলা। আর এই সময় এই শাহি গরম মশলা দিলে কিন্তু আরোই ভালো লাগবে খেতে, সেই জন্য সেটা দিয়ে দিলাম। দেখো ভালো করে ফুটে গেলে কিন্তু আমি এটা নামিয়ে নেবো। ব্যাস রেডি হয়ে গেল চট জলদি healthy egg curry. Thank you.